আমরা পকেটের জন্য কাজ করি, পেটের জন্য খাওয়া দাওয়া, আর প্রাণের জন্য কিছু সংখ্যক মানুষ ঘুরে বেড়াই। আর এই প্রাণের টানে আজকে যাব ভিন্নধর্মী এক বেড়ানোর জায়গায়, কলকাতার সব থেকে বড় পেট মার্কেটে, রবিবারের Galiff Street pet market, যা মন খুশি করা বেড়ানোর এক আদর্শ জায়গা। ধরে নিলাম এই মার্কেটে আপনার কেনার কিছু নেই, তবুও এই মার্কেট শুধুমাত্র দেখলেই আপনি ভীষণভাবে শান্তি পাবেন। এই মার্কেটে পৌঁছাতে হলে প্রথমেই পৌঁছাতে হবে শ্যামবাজার পাঁচ মাথার মোড়। এখানে নেমে একেবারে ঢিলছোড়া দূরত্বেই রয়েছে মার্কেটটা। পায়ে হেঁটে গেলে খুব বেশি হলে তিন মিনিটের মতো লাগবে। এখানে পার্কিংয়ের জন্য খুব ভালো ব্যবস্থা আছে, বিশেষ করে বাইকের ক্ষেত্রে তো কোনো অসুবিধাই হবে না। বাইকের পার্কিং এখানে বেশ কয়েকটা রয়েছে, পনেরো টাকা মাত্র নেয় পার্কিংয়ের জন্য, আর টাইমের কোনো লিমিটেশন নেই, আপনি সারাদিনে যতক্ষণ খুশি রাখতে পারেন। আর ফোর হুইলারের জন্য রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। এটা যেমনি মার্কেটের একেবারে শুরুর দিকের পার্কিং, আবার আছে একদম শেষের দিকে, আর বাইকের জন্য আছে মাঝে বেশ কয়েকটি জায়গা। এই মার্কেটটি বসে শুধুমাত্র রবিবার সকাল ছটা থেকে বিকেল পর্যন্ত। আর মার্কেটে ঢুকে প্রথমেই আপনার চোখে পড়বে রঙিন রঙিন বিভিন্ন রকমের পাখি। আর এই পাখি পোষার জন্য যাবতীয় যা প্রয়োজন, যেমন খাঁচা থেকে শুরু করে পাখিদের খাবার, ওষুধ, খেলনা, সব কিছু এখানে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এই মার্কেটে কিন্তু বেশ ভিড় হয়, বিশেষ করে বিভিন্ন রকম পায়রা থাকে যে জায়গাটায়, ওই জায়গাটায় কিন্তু ভিড় সবসময় লেগেই থাকে। তো এই জায়গায় নিজের গুরুত্বপূর্ণ জিনিসগুলো যেমন মোবাইল, পার্স, এইগুলো একটু সাবধানে রাখবেন, কারণ পৃথিবীতে ভালো মানুষের সাথে সাথে মন্দেরাও কিন্তু ঘুরে বেড়ায়।
কোয়েল কোয়েল
এটা স্পিচ তো সময় স্পিচ আছে এখানে, কিছু ঘন্টা থাকবে না, কিছু দিন নেই। কত আছে এটা? সাড়ে আট হাজার। না না না, আমাদের কাছে পাবেন না। এটা উঠছে
অন্য কিছু ছোট লম্বা
সাড়ে পাঁচ হাজার। দেখলেন দোকান
দুশো তিনশো আমাদের কাছে চলে না, ছশো টাকা। এই দেখো, নিজে নিজে চলে।
ক্রিম কালার হয়, ফুল বডি ক্রিম কালার হবে। সাদাটা না সব দাম আমি
হ্যামস্টারগুলো কত?
ছশো টাকা জোড়া।
কত করে এগুলো?
এইবার বলি এই মার্কেটে আপনি কি কি পাবেন। এইখানে বিভিন্ন প্রজাতির কুকুর, বিড়াল, খরগোশ, গিনিপিগ, হ্যামস্টার থেকে শুরু করে ছোট ছোট সাদা ইঁদুর। আবার ওদিকে পাবেন বিভিন্ন প্রজাতির পাখি, অবশ্যই যা ঘরে পোষা যায়। আর পাবেন এখানে অ্যাকোরিয়ামের রঙিন রঙিন মাছ, আর পাবেন ইনডোর আউটডোর ফুল ফলের বিভিন্ন রকমের গাছপালা। আর এই সমস্তের জন্য যাবতীয় যা খুঁটিনাটি প্রয়োজন তা সমস্ত কিছু পাবেন কিন্তু এইখানেই। তবে হ্যাঁ, দামটা কিন্তু সময়ের উপর নির্ভর করে ওঠানামা করে। আর এই মার্কেটে কিন্তু বার্গেনিংটা বেশ ভালো রকম চলে।
দেখাও দেখাও ভালো করে দেখাও, ফোনের সামনে ধরো, ফোনের সামনে ধরো।
এইগুলো মারপিট করে না, লড়াই করে এগুলো। এগুলোর কিরকম দাম আছে?
তেরোশো টাকা দাম।
এইবার চলে এলাম মাছের কাছে। তবে এই মাছ বিক্রেতা ভাইদের মধ্যে অদ্ভুত একটা নিয়ম আছে, যাদেরই জিজ্ঞেস করি না কেন যে ভিডিও করতে পারবো, ছবি তুলতে পারবো, তাদের অধিকাংশেরই উত্তর না দিদিভাই বারণ আছে। তাদের এই বারণের পিছনে অদ্ভুত যে কী কারণ তারাই জানে। যাই হোক, যারা বলেছে হ্যাঁ পারবেন তাদের কাছ থেকেই কিছু কিছু ভিডিও করেছি। তবে হ্যাঁ, এইখানে এলে কিন্তু আপনি বিচিত্র বিচিত্র সব অ্যাকোরিয়ামের মাছ দেখতে পারবেন। তবে ওই সুন্দর সুন্দর মাছগুলোর ভিডিও না করতে পারায় মনটা সত্যি একটু খারাপ লাগছিল। যাই হোক, এইখানে এলে আপনি পেয়ে যাবেন কিন্তু একেবারে মেরিন অ্যাকোরিয়ামের সেট থেকে শুরু করে সিঙ্গেল ফাইটারের ছোট্ট বল পিস পর্যন্ত। তবে এই ভিডিওতে এই মার্কেটের সম্বন্ধে অতি প্রয়োজনীয় যে কথা সেটুকুই রাখার চেষ্টা করেছি। কোনো অতিরিক্ত বকবকানি নয়, কোনো অতিরিক্ত মিউজিক নয়, একেবারে হাটে ক্রেতা বিক্রেতার যে কথাবার্তা থাকে সেটাই রাখার চেষ্টা করেছি। কারণ হাটে গিয়ে যে উপলব্ধিটা হবে যেন ভিডিওর মাধ্যমেও তার কিছুটা অনুভূতি পাওয়া যায়।
দাদা পান্ডা নেই না দাদা? হ্যাঁ, পান্ডা আছে? কত করে পান্ডা?
সাড়ে ছশো টাকা পিস।
হ্যাঁ,
সাড়ে ছশো টাকা পিস।
সাড়ে ছশো টাকা পিস। ওটা কি অ্যাঞ্জেল
দুটো আছে পান্ডা।
এইগুলোর কিরকম দাম আছে? তিনশো টাকা পিস। এগুলোকে কি বলে?
কবুতর কাপ।
এগুলো কি দাম আছে?
ষাট টাকা পিস।
দাদা বেটার ডবল ট্যাঙ্ক কত? কত?
আড়াইশো। লাইট চলবে। আর তিন তিন টাকা আছে সাড়ে চারশো টাকা।
না না, এটারই প্লাগিং প্লাগিং এর ওটা নেই?
এই তো মোবাইল চার্জার।
Mobile charger.
হ্যাঁ, দেড়শো।
আচ্ছা, এগুলো কত?
লাইট চলবে, লাইট লাইট মোবাইল চার্জার।
এগুলো চারা তো? হ্যাঁ, কত করে এগুলো? দশ টাকা। কত দামে? ঝাল হয়? জারবেরা কত? কত রকমের লঙ্কা।
এইখানে একটা জরুরি কথা বলে রাখি, যদি মনে করেন যে এইখান থেকে চারা নিয়ে যাবেন তাহলে আগে থেকে বাড়িতে মাটি রেডি করে রেখে আসবেন, তাহলে চারাটা বাড়িতে নিয়ে যাওয়ার সাথে সাথেই বসিয়ে দিতে পারবেন। এতে করে কি হবে, গাছটা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। তবে হ্যাঁ, এই ফুল গাছের কাটিং থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন, কারণ ওরা কিন্তু মাঝে মাঝেই একটা ট্রিক্স খাটিয়ে থাকে। যেমন ধরুন একটা ফুল গাছের ডাল তার পাতা কেটে দিয়ে পাতার যে বোঁটাটা থাকে তার মধ্যে ফুল গুঁজে দেয়। এতে করে ফুল এক রকমের হয় অনেক সময়, গাছ আর এক রকমের হয়। তাই ফুলটা আসল কিনা, অরিজিনাল গাছের কিনা সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন। বিশেষ করে জবার ক্ষেত্রে এটা বেশি দেখা যায়। যদি আপনি বিগিনার হন তাহলে সেক্ষেত্রে কাটিং না নিয়ে একেবারে রেডি করা গাছ নেওয়াই ভালো। তবে হ্যাঁ, এই কাটিংয়ে কিন্তু অনেকটাই সাশ্রয় হয়।
তুই কোথায় দিবে জায়গাটা? কি কি
কি অপূর্ব লাগছে, দারুণ লাগছে। এটাও দেখো কি অপূর্ব, ওটা ছেড়ে কোটা তুলবো।
এটা কত দাম? এটা এটা কত দাম? আরে এদিকে তাকানা, এটা
কোনটা? ওটা সাড়ে চারশো।
ওইটাও এক, ওইটা
হ্যাঁ হ্যাঁ
না রে।
এই মার্কেটে এলে আপনারা কিন্তু টুকটাক খাবারের দোকানও পেয়ে যাবেন। যেমন আছে বেশ কিছু চা কোল্ড ড্রিঙ্কসের দোকান, ব্রেকফাস্ট করার মতো দোকান, আর তাছাড়া আখের রস, ডাব এরকম ভাজাভুজি তো রয়েইছে।
ধানের লঙ্কা চারা আছে আমার কাছে নেই। আবার আলাদা জাতের অর্কিড, ভ্যান্ডারই আলাদা জাতের অর্কিড।
এর ফুলটা দেখি,
এর ফুলটা
এই এইট টু থ্রি ওয়ান two ওটা। আরে বাজার ভালো না, তাদের জন্য আজকে দেখছো কোনটা ক্যাটেলিয়া ফুল
এগুলো কত করে? এইগুলো
এগুলো হচ্ছে একশো আছে, আশি আছে, সত্তর আছে।
ছোটগুলো চল্লিশ করে।
এই মডেলগুলো কিরকম দাম আছে পাইকারি দেওয়ার মতন আছে?
এইগুলো কত গো? হ্যাঁ, দেড়শো। আর ওপাশের গুলো একশো, তাই তো?
আশি, একশো কুড়ি।
কোনটা নেবো বুঝতে পারছি না।
আমাদের নিজস্ব শার্ট থাকলে আম গাছ নিয়ে লাগানো যেত।
তিনটে তিরিশ টাকা।
সেটাই।
হ্যাঁ।
না।
এটা কত?
মাটিটা ভিজে থাকলে আর জল দেবেন না, একটু শুকনো শুকনো রেখে।
আচ্ছা।
এই তো পদ্ধতি। আচ্ছা, সব দেখিয়ে দিচ্ছি। গাছটা বসাবেন, গাছটা ফুল হবে। এই দেখেন।
না না।
জানি এই হাটের সম্বন্ধে গল্প করা মানে অনেকের কাছেই মায়ের কাছে মাসির গল্প করার মতো, তবুও এও জানি যে এখনও কলকাতায় অনেক মানুষ আছেন যারা এই হাটের সম্বন্ধে জানেন কিন্তু কখনো দেখা হয়ে ওঠেনি। আমি তাদের উদ্দেশ্যেই বলবো, একটা দিন রবিবার সময় করে এই হাটটা ঘুরে আসুন, ভীষণ ভীষণ ভালো লাগবে। তবে হ্যাঁ, অবশ্যই অবশ্যই কিন্তু যতটা সম্ভব ভোরে যাবেন, কারণ ভালো জিনিসগুলো কিন্তু সকাল সকালই বেরিয়ে যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যের মাধ্যমে আমাদের জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।